Hello everyone, welcome back to my new face blog. এখন সকাল 8:30, এখন যাচ্ছি কারখানায়। তো আজকে তোমার বুধবার, চলো। আর আজকে কালকে কি সুন্দর বৃষ্টি হচ্ছিল, আজকে অতটা বৃষ্টি নেই, আজকে রোদ্দুর উঠে গেছে সকাল সকাল।
2 hours later.
এখন বিকেল 5:30 বাজে, এখন বেরোচ্ছি, ঠিক আছে। তা চলো এখন বিশ্ব বাংলায় একটু ঘুরলাম বন্ধুদের সাথে, তা ওরা আরও বন্ধুরা আছে আগে আছে, ঠিক আছে। আমি একটু পিছনে ভিডিওটা করছি, ওদের বললাম চলো তাড়াতাড়ি, তখন যাবো আর এক জায়গায়, চলো তাড়াতাড়ি।
চলে এসেছি, নিউ টাউনে আছি, ঠিক আছে। নিউ টাউনে বিশ্ব বাংলাতে গেছিলাম, একটু আড্ডা আড্ডা মারলাম কয়েকটা বন্ধুর সাথে। আর একজন ওখানে দাঁড়িয়ে আছে, আসবে না ক্যামেরার সামনে, ঠিক আছে। কীরকম একটা ফিল হয় ওর, বড় লোকের ছেলে তো, কী বলবো। তা বাদ দাও ওর কথা। তো এখন আমি এসেছি এখানে। এখানে দেখো কত ইন্ডাস্ট্রি মানে কারখানা কোম্পানি তৈরি হচ্ছে, ঠিক আছে। ওই দেখতে পাচ্ছ কাজ হচ্ছে ওই সাইডে। আর এখানে সব কটা জমি পড়ে আছে, এখানে হবে, এখানে রেডি হচ্ছে। এখানে সব হাটকোর জায়গা এগুলো সরকারি। আর এই জায়গাটা আসলে না হেভি লাগে, কি বলবো। এর পাশেই আছে তোমার রাম মন্দির, ঠিক আছে। আজকে আর রাম মন্দির যাব না, এর আগে এসছিলাম, সেদিনকে একটু রাম মন্দিরে পুজো দিয়েছিলাম। তো আজকে একটু এখানে ঘুরবো, ঘুরে এখান থেকে একদম কেষ্টপুর ঢুকবো। হ্যাঁ, হাতিয়াড়া দিয়ে কেষ্টপুর ঢুকবো, কেষ্টপুর দিয়ে সল্টলেক দিয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে। আর এখান থেকে চিনার পার্ক থেকে আসতে গেলে ওখান থেকে বিশ্ব বাংলা দিয়ে আসতে প্রচুর জ্যাম, ধারণার বাইরে, ঠিক আছে। অনেকক্ষণ বেরিয়েছি, তার মধ্যে অনেক গরমে আমার ঘেমে একাকার হয়ে গেছি ধারণার বাইরে, ঠিক আছে। তা এখানে এত সুন্দর হাওয়া ছাড়ছে, এখানটায় দাঁড়িয়েছি, ঠিক আছে। এই জায়গাটা আসলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, ঠিক আছে। রুমালটা যাচ্ছে কোথায় দেখতে, সিগারেট খেতে যাচ্ছে। আর এখানে একটু দাঁড়ালাম, ওই দেখতে পাচ্ছ ওইগুলো সব কোম্পানি তৈরি হচ্ছে, যে কোনো নানা রকম, বুঝেছ। এরপরেই আছে ইকো পার্ক পিছনে। এখানে একটা সিনেমাটিক শট তুলবো, তা দেখো তোমরা সিনেমাটিক শটটা।
তাই সকালবেলায় আজকে ভিডিওটা চালু করেছিলাম, কারখানায় গেছিলাম, কারখানায় কাজ বাজ করলাম, ঠিক আছে। অত কাজ হয়নি, কাজ নেই ধরতে গেলে। তখন এই টাইমটা বাজারটা খারাপ থাকে। তা কী করবো, বাড়িতে আসলাম, বাড়িতে এসে খেলাম ধেলাম। ঠিক 3টের সময় ঘর দিয়ে বেরিয়েছি। ঘর দিয়ে বেরোনোর পর তার বন্ধু আমাকে অনেক দিন মানে দুদিন ধরে বলছে যে চল একটু বিশ্ববাংলার দিকে একটু দরকার আছে, ঘুরতে যাবো। তা আমি বললাম পায়ে ব্যথা, আমার যন্ত্রণা, আমি যেতে যেতে পারবো না, ঠিক আছে। রিকোয়েস্ট মিকোয়েস্ট করলাম, তাও বলছে না চ। তাহলে তাহলে চ, তাহলে কী করবো, ঘরে বসে থেকে আর ভালো লাগে না, এমনি মুডটা খারাপ আছে তার মধ্যে, ঠিক আছে। তার মধ্যে হাঁটুতেও ব্যথা, পড়ে গেছিলাম। তা ওর সাথে বেরোলাম, বেরিয়ে বিশ্ববাংলার দিকে আসলাম। আসার পর একটু ঘুরলাম ফিরলাম। তা এখান থেকে পাস হচ্ছিলাম, তখন মনে হলো যাই একটু ঘুরে আসি জায়গাটা দিয়ে। এই জায়গাটা না আসলে হবে না, এখানে আসলে রিল তো হবে, তার জন্য বন্ধুরা। সে প্রেম করতে এসছে, দেখো এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমাকে দাঁড় করিয়ে ওরা প্রেম করছে, ভাবো। আমি এখানে রিল বানাচ্ছি একা একা দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ? দেখো দেখো দেখো। সন্ধে হয়ে গেছে, ঠিক আছে, এখন বেরোতে হবে।
তখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার সময় তার রাম মন্দিরের ওপর দিয়ে যাচ্ছি, তোমরা দেখিয়ে দিচ্ছি কোনটা রাম মন্দির, ঠিক আছে। এর পিছনে হচ্ছে রাম মন্দির। তা যখনই আসি রাম মন্দিরে পুজো দিই আগে, তারপর ভিডিও বানাই। তাই আজকে আর রাম মন্দিরে যাওয়া হলো না, দেরি হয়ে গেছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ সাজানো আছে, এর ভিতরটা গেট, এর ভিতর দিয়ে যেতে হবে। আর পিছনে দেখো বড় ঠাকুরটা বজরংবলী, এই যে এটা হচ্ছে রাম মন্দির, ঠিক আছে। চলো।